আসসালামু আলাইকুম, চলে এসেছি ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। একদমই রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে প্রোডাক্টটা দিচ্ছি, খুবই বড় ঘেরের গ্রাউন্ড Borka দেখতে পাচ্ছেন, খুবই বিশাল একটি ঘেরের। আর এটা আপনারা এই সামারে ডেইলি ইউজের জন্য পারচেজ করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। বড় ঘের দিচ্ছি, দুবাই লেস দিচ্ছি, যেটা সুইং করে বসানো রয়েছে। আর এটা কিন্তু ভাইরাল ব্ল্যাক কালারটা, সবার পছন্দের, সবার প্রিয় ব্ল্যাক। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল, বডি ফ্রি সাইজের। পাশাপাশি আমরা এখানে হুরাম স্লিভস রেখেছি, যেটা খুবই ঢোলা একটি স্লিভস। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেসটা রয়েছে, যেটা সুইং করে বসানো। সাইজ হবে 52, 54 এবং 56। সাথে দিচ্ছি সেম ডিটেলসের একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট, দুবাই চেরি ফেব্রিক্স রয়েছে এবং এটার একটি পাশে দেখতে পাচ্ছেন সেম ভাবে দুবাই লেসটা রয়েছে সুইং করে বসানো। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 1500 টাকায়। 1500 টাকায় এই সম্পূর্ণ সেট আপনি পেয়ে যাবেন, যেটাকে সরাসরি আউটলেটে এসে দেখে শুনেও পারচেজ করতে পারেন। আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন, চাচ্ছেন সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে, তাদের জন্য আমি প্রোডাক্টের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও দেখে প্রোডাক্টের কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের নাম্বারটা হচ্ছে 01537413119। এই নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। ডিপ পার্পল বা কলিজা কালারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড Borka, লেস করা রয়েছে, সেম ভাবেই পেয়ে যাচ্ছেন। ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। প্রাইস মাত্র 1500 টাকা, 1500 টাকা। দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল একটি কালার, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে লাইট লেমন কালারটা। সেম ভাবেই শুরু থেকে শেষ পর্যন্ত লেস বসানো রয়েছে, হুরাম স্লিভস, খুবই ঢোলা একটি স্লিভস এবং দুবাই চেরি ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল, বেশি একটা আয়রনের প্রয়োজন হবে না এই ফেব্রিক্সে। হিজাব সহ পেয়ে যাচ্ছেন। আমাদের আউটলেটে এসে পারচেজ করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট দেখে শুনে গুণগত মান চেক করে পারচেজ করার সুযোগ পাবেন। স্ট্যান্ডার্ড একটি কালার দিয়ে ভিডিওটা শেষ করছি, এটা হচ্ছে মিড কালার, খুবই স্ট্যান্ডার্ড। জাস্ট আমি কালার দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে এই টাইপের 1500 টাকার আরো বেশ কয়েকটা নতুন স্টুডেন্ট বাজেটের party Borka নিয়ে। সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।